দুদিন ঘর ছেড়ে থাকতেই কষ্ট লাগে, অথচ একটু ভালো ইনকামের জন্য ছেলে মানুষ সারা বছরই বাইরে থাকে। দেখবেন বরাবরই ফোন আলাপে সে হাসে। যদি জিজ্ঞেস করেন হাসেন কেন, তার উত্তর, কাদার কি আর বয়স আছে? আসলে আমরা ছেলে মানুষেরা এমনই, যতই কষ্ট হোক না কেন আমরা সহ্য করি। এজন্য আমরা বেঁচে থেকে বারবার মরতে পারি। গোবরে পদ্মফুল, এ গল্প শুধু মেয়েদের ক্ষেত্রেই মানায়, তবে ছেলে বেকার হলে কজনে তার গুণের গল্প শোনায়। আসলে আমরা ছেলে মানুষ জনাব, আমরা কাটার বাগানে গোলাপ। মৃত্যু আসবে, তবু অপেক্ষার প্রহর শেষ হবে না মনে হয়। আমাদের ছেলেদের পুরো জীবনটাই কাটে একটা ভালো দিনের অপেক্ষায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এটাই বাস্তবতা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।